চলো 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 ভাই, চলো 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 ভাই, আজ শুভ দিনে পিতার ভবনে অমৃত সজনে চলো যাই।
সল্টলেকের ইজেডসিসিতে কেষ্টপুরের সানি পার্লস স্কুলের ২২তম বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হলো। এই উপলক্ষে ক্ষুদে ছাত্রছাত্রীরা বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠে। এদিন উপস্থিত ছিলেন অভিনেতা বরুণ চন্দ, অরিন্দম গাঙ্গুলি, নাট্য ব্যক্তিত্ব রীতা ঘোষাল, স্কুলের প্রেসিডেন্ট দেবব্রত ঘোষ সহ অন্যান্যরা। উল্লেখ্য, ২০০১ সালে মাত্র ১৯ বছর বয়সে জলে ডুবে মারা যায় সানি, যার স্বপ্ন ছিল একটা স্কুল তৈরি করা। সানির সেই স্বপ্নকে সত্যি করতে ২০০৪ সালে সানির বাবা বিপ্লব ঘোষ ও মা তাপসী ঘোষ এই ইংলিশ মিডিয়াম কিন্ডারগার্টেন স্কুলটি প্রতিষ্ঠা করেন। সানির স্মৃতি আগলে রেখে ক্ষুদে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিতে সানি পার্লস স্কুলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বিপ্লব ঘোষ ও তাপসী ঘোষ।
বিপ্লববাবুর অনুরোধে সানি পার্ল স্কুলে এলাম, ওদের বার্ষিক অনুষ্ঠানে এলাম। এই স্কুলটা যে উদ্দেশ্যে স্থাপিত হয়েছে, 22 বছর ধরে এই স্কুল এরকম তাঁর ছেলে সানির স্মৃতিতে আজকে এরকমভাবে সমৃদ্ধ হয়েছে, এটা ভীষণ ভালো ভালো লাগলো। আসলে এই কারণেই আজকে আমার আশা, এসে মনটা সত্যি ভরে গেল। ছোট ছোট শিশুরা, তারা তো দেশের ভবিষ্যৎ, তারা এইভাবে এগিয়ে এসে ভালোভাবে বড় হয়ে সানির স্বপ্ন সফল করুক, এটাই মনে প্রাণে কামনা।
আসার একটা বিশেষ কারণ আছে। তিনি আমাকে বলেছিলেন টেলিফোনেতে যে এই স্কুলটা আমার ছেলের নামে করা হয়েছে, সানি পার্ল স্কুল। আমার ছেলে ১৯ বছর বয়সে, মাত্র ১৯ বছর বয়সে জলে ডুবে মারা যায়। আমার মনে হলো যে আমরা সবাই, মানে যেটা হয় সাধারণত শ্মশান বা যাই হোক, এখানে সৎকার করা হয়, পিতার মাতার সৎকার করেন ছেলেরা। এক্ষেত্রে ছেলের সৎকার করতে হয়েছিল তাকে। আমি তার কষ্টটা বুঝতে পারি এই কারণে যে ৩ বছর আগে আমার একমাত্র ছেলে, সে আমাদের ছেড়ে চলে গেছে এই জগৎ থেকে। আমার সেই জন্যই বিশেষ কারণে এখানে আসা। আমি চাই মনে প্রাণে এই কেননা ছেলের শুনেছি স্বপ্ন ছিল স্কুল করবে, সেই স্কুলটা আজকে 22 বছর হয়েছে। আমার ধারণা এই ছেলের নাম
হ্যাঁ,
বরুণ চন্দ ছিলেন, অরিন্দম দা ছিলেন এবং আরও অনেক বিশিষ্টরা ছিলেন। এবং হ্যাঁ, এবং আপনাদের স্কুলের যে খুদেরা রয়েছে, যারা আপনাদের ভবিষ্যৎ মানে স্কুল আরও খুদেরা আসবে আমরা চাইবো যে আরও আপনাদের স্কুলের নাম হবে, তো কি বলবেন আজকে এই বিশেষ দিনে?
বরুণচন্দ্র। না, এই বিষয়ে অ্যাকচুয়ালি কি 2004 সালে স্কুল হয়েছে, 2000 আজকে 26, আজকে 22 বছর হয়ে গেছে। তা নতুন করে তো এইটাই যে আজকে যে আমাদের স্বপ্ন, যেটা আমার ছেলের স্বপ্ন ছিল ও একদিন স্কুল করবে, ছেলে সেই স্বপ্নটা রেখে গেছে আমাদের কাছে। সেই স্বপ্নটাকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং যখন স্কুল করতে আসি, অনেকে বলেছিল যে কেষ্টপুর অঞ্চলে ইংলিশ মিডিয়াম স্কুল কে পড়বে, বাংলা মিডিয়ামে পড়বে না, তার স্কুল ইংলিশ মিডিয়াম কে পড়বে। আমরা সেই চ্যালেঞ্জটা নিয়েছিলাম যে আমাদের ছেলের স্মৃতিটা জেগে থাকুক, যদি স্কুলটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, অনেক শিশুরা আসবে যাবে, হ্যাঁ, এই আসা যাওয়ার চলতেই থাকবে, কিন্তু তার মধ্যে সেসব সন্তানেরা বড় হবে, দেশের একটা সুনাগরিক হবে, সেই চিন্তা ভাবনা করে আমরা এটা কিন্তু ব্যবসায়িক ব্যাপারে ভাবনা চিন্তা নিয়ে আমরা স্কুলটা করিনি। তার কারণ আমি তো ম্যানেজিং ডিরেক্টর ছিলাম, আমার 70-80 জন স্টাফ ছিল, কত বড় ব্যবসা ছিল, বাংলা বিহার উড়িষ্যা আসাম ছেড়ে দিয়েছি আমি। কারণ ওই ছেলে যাকে তৈরি করেছিলাম সে বড় একজন কিছু হবে ভবিষ্যতে, সে চলে গেছে। তার স্মৃতিকে জাগাবার জন্য আমরা প্রাণপণ দিয়ে স্কুলটাকে তৈরি করেছি। আজকে সত্য বলতে এই স্কুল সারা দেশের বিভিন্ন নানা রাজ্যের ছড়িয়ে আছে, বিদেশেও ছড়িয়ে আছে। কলকাতা শহরের টপ টপ স্কুলে তারা প্রত্যেক বছর 100-120 জন স্কুল চান্স পেয়ে চলে যায়। এটাই আমাদের আনন্দ।
বাকি সমস্ত আপডেটের জন্য নজর রাখুন ফিল্ড গসিপের পর্দায়। Field gossip, from final cut to the final whistle.